এখন চলে যাবো বাজারে। বাজারে ব্যাগ নিয়ে নিয়েছি, আর ছাতা তো নিতেই হবে, এই যে ছাতা। যাই চলো বাজারে। ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে, ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে। আজকে ফুল পাইনি, দেখো অল্প ফুল পেয়েছি, এটা দিয়ে সন্তুষ্ট করলাম, আর কি করবো। আমি প্রদীপটা নিয়ে নিভিয়ে দিই, নিচে যাবো তো। ধূপকাঠিটা ধরানো থাক। আজকে দুপুরে আকাশটা দেখো কত সুন্দর লাগছে, কি ভালো লাগছে আকাশটা। দুপুরে আকাশটা দেখো কত সুন্দর লাগছে। দেখো একটা পাখি উড়ে যাচ্ছে, পায়রা মনে হয় নাকি না বক জানি না, বোঝা যাচ্ছে না। আকাশটা দেখো কত সুন্দর। এই দেখো আমাদের এখানে জলের ট্যাঙ্কি আছে। ছাদে অনেক হাওয়া তো আজকে, তাই ক্লিপগুলো মেলে দিই, কাপড় জামাগুলো মেলেছি, ক্লিপগুলো না মারলে নিচে ক্লিপগুলো মেলে।
শুভ দুপুর। আজকের দারুণ লাঞ্চ করেছি, দেখো। বন্ধ করো, কাটো। দেখো ডাল, ডিমের মামলেটের, আর এটা চচ্চড়ি, এটা বড়া। আজকের এইটুকুনি, ব্যাস কাটো। নুন আছে এখানে অল্প। সুন্দর হয়েছে আজকে রান্না বান্নাটা।
কি করছো?
এই তো এখানে খেজুর খাচ্ছি, দেখো গাছের খেজুরগুলো। এই খেজুরগুলো না আগে আমরা মাটির তলায় দিয়ে নুন দিয়ে তারপরে গর্ত করে মাটির তলায় পাকাতাম কাঁচা খেজুরগুলো, বুঝেছো? আর এখন এগুলো বাজার থেকে কিনে নিয়ে আসতে হয়েছে। এই দেখো তাও কেমন কালো কালো, সেরকম একটা ভালো না। এটাই ভালো ভেবে খেতে হবে, আর কিছু করার নেই। তো তুমি খাবে একটা?
না।
ঠিক আছে, তাহলে আমি খাই।